তারেক রহমানকে নিয়ে যে অ'শ্লী'ল অ'শ্রা'ব্য স্লোগান দেয়া হচ্ছে তার পরিণতি ভালো হবে না। তারেক রহমানকে নিয়ে সম্প্রতি রাজপথে যে ধরনের অ'শ্লী'ল, অ'শ্রা'ব্য ও কুরুচিপূর্ণ স্লোগান দেওয়া হচ্ছে তার কড়া প্রতিক্রিয়া হতে পারে বলে সতর্ক করেছেন বাংলাদেশি রাজনীতিবিদ ও সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি। আজ শনিবার 12 জুলাই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি লেখেন, যারা টিনের চালে কাওয়া 1234 কিংবা চাঁদা দেই পল্টনে চলে যায় লন্ডনে এমন অশালীন স্লোগানে রাজপথ, এমনকি বুয়েট ও ঢাকা বিশ্ববিদ্যালয় কাঁপাচ্ছেন, তাদের নেতাদের বিরুদ্ধেও যদি ছাত্রদল ও যুবদল একই ধরনের পাল্টা স্লোগানে নামে, তাহলে রাজনীতি আর শুধু স্লোগানে সীমাবদ্ধ থাকবে না। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে আরও বলেন, এভাবে চলতে থাকলে অতীতের মতো খুর, চাপাতি, রামদা, রককাটা, কাঁটা বন্দুক, গুলি, বোমার অধ্যায় পেরিয়ে AK-47 sniper দিয়ে নতুন সহিংসতার অধ্যায় শুরু হতে পারে। গোলাম মাওলা রনি আশঙ্কা প্রকাশ করে বলেন, এতে করে সবচেয়ে বেশি লাভবান হবে সেই চক্র যারা চায় বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র বানিয়ে জাতিসংঘের শান্তিরক্ষী পাঠাতে চায়। রিফাত সামিরা চৌধুরী, Manobkothon।